দেখো বন্ধুরা, আজকে কি রান্না হচ্ছে। আজকে কিন্তু একদম সিম্পল রান্না। দেখো এখানে একটা সবজির তরকারি হচ্ছে। দেখো ঝিঙে, পটল আর আলু দিয়ে গাজর ফাজর দিয়েছে। আর এখানে দেখো আমশি বিছিয়ে রেখেছে, মনে হয় চাটনি করবে। আর মা কি করছে চলো দেখাই। এই দেখো মা কি করছে, দেখো চাল ধুচ্ছে। এখানে মা চাল ধুচ্ছে। আর এখানে দেখো ডিমের আমলেট করেছে আজকে। আজকে খুব সিম্পল খাওয়া। আর বাইরে উঠেছে প্রচন্ড রোদ, তো চলো ছাদে গিয়ে দেখাই। প্রচন্ড রোদ উঠেছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা কি সুন্দর রোদ উঠেছে দেখো, আর আকাশটা কি ভালো লাগছে, একদম পরিষ্কার আকাশ, বেশ রোদ উঠেছে। তো আমি এখন জামা কাপড়গুলো দিয়ে দেবো। জামা কাপড়গুলো একটু রোদ খাওয়ালে ভালো লাগবে। আকাশটা কি ভালো লাগছে দেখো। আজকে গাছে ফুল হয়েছে, উপরে লাল জবা হয়েছে, ঠিক আছে। আর প্রচুর কিন্তু নীলকণ্ঠ হচ্ছে জানো তো বন্ধুরা, দেখো প্রচুর নীলকণ্ঠ। রোদে কিন্তু ঝিমিয়ে পড়ছে জানো, প্রচুর রোদ উঠছে তো। এই দেখো আমার গাছে গোলাপ হয়েছে, দুটো গোলাপ এসছে, আরো কুড়ি এসছে। বাবা পা রাখা যাচ্ছে না, এতটাই রোদ। তো এখন কি করবো বলো তো, এই দেখো মা সবজি কেটেছিল, এই সবজি খোসাটা নিয়ে এসেছি, এটাতে খুলতেও পারছি না। এই সবজি খোসাটা দিয়ে দেবো গাছের গোড়ায়। কোন গাছে দিই কোন গাছে দিই খুঁজতে হবে, এটাই দিয়ে দিই। তো দেখো এভাবে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এখন আর সবজি খোসাটা ময়লা বালতি দিই না জানো তো, সবজি খোসাগুলো এখন গাছের গোড়াতেই দিয়ে দিই। দু হাত না হলে কোনো কাজই হয় না বলো। এক হাতে দেখো কাজ করে কোনো মজা নেই, পড়ে গেল। মানুষের দুটো হাত কত যে কাজের, কি বলবো। তবে বৃষ্টি জল পড়বে, পচে যাবে।
প্লাস্টিকগুলো উনুনে এখানে রেখে দিই, ঠিক আছে। আর উপরে ঘরের অবস্থা দেখবে, উপরে ঘরের অবস্থা কিন্তু খুব বাজে অবস্থা। আমি সকালবেলা উঠে চলে গেছিলাম জানো তো, এবার জামা কাপড়গুলো তুলে বাইরে দিয়ে দেবো। সকালে উঠে চলে গেছে, মশারিটা তোলা হয়নি, মশারিটা এখন তুলবো। তো চলো এটা দিয়ে আসি, তারপর মশারিটা তুলবো। তো দেখো বন্ধুরা, বিছানাটা রেডি করে নিয়েছি, আর এখানে একজনের ভিডিও চালিয়ে দিলাম। ভাবলাম উপরে ফোনটা আছে চালিয়ে দিই। কার বলো তো, এটা একটা বোনের ভিডিও, হাসি খুশি ব্লগ। তো এই বোনটা ভালো ভিডিও করে, তোমরা এই বোনটাকে বন্ধু করে নিতে পারো, ও কিন্তু ভালোই সাপোর্ট করে। তো এই হাসি খুশি বোনের ভিডিও চলছে। তো এই ফোনটা নিচে নিয়ে যাব, ঠিক আছে, চার্জ আছে, অসুবিধা নেই, নিচে নিয়ে যাব। তো চলো, তো উপরে বিছানা গুছিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো মেলে দিলাম, ঘরটা একটু ফাঁকা হলো না। কালকে না দুপুরবেলা খুব মেঘ করে বৃষ্টি এসেছিলো, সে জামা কাপড়গুলো শুকায়নি, তো ঘরে থেকেই শুকিয়ে গেছে। প্রচণ্ড রোদ দিয়েছে, ওপরটা খুবই গরম লাগছে, যার জন্য ফ্যান চালালাম। দেখো এরকম ফ্যান চলছে। তো বিছানাটা তোলা হয়নি, সকালে মা ডাকলো, টুক করে চলে যেতে হলো। তো এখন আবার নিচে যাই, নিচে কাজগুলো করি, ঘর পরিষ্কার করলে হয়ে যাবে কাজ। ঘর পরিষ্কার করবো, চান করবো, সব কিছু করলেই আমার কাজ শেষ। আর আজকে সিম্পল রান্না তোমাদের দেখালাম, কোনো রান্নার চাপ নেই। তো চলো তোমরা সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে শুক্রবার। তো দেখো বন্ধুরা, চান করে চলে এসেছি, এখন বাজে একটা, তো খেতে বসে যাবো। এই দেখো পাঁচ মিনিট তরকারিটা কেমন হয়েছে। আর এখানে দেখো ডিম ভাজা আছে, মা খাওয়া শুরু করে দিয়েছে। তো এখানে আছে দেখো ডিম ভাজা, আর সাথে আছে দেখো চাটনি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করি। তো দেখো জগে জল নেই, এখন জলটা ভরবো, জলটা ভরা হোক, তারপর খেতে বসবো।